সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আলু পালং শাক বানিয়ে দেখাবো। তাহলে আমি শুরু করেছি। প্রথমে গোল গোল করে হালকা করে আমি রসুন কেটে নিয়েছি। এবার রসুন কাটার পর এবার আমি কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি কুচি কুচি করে। এই শীতে পালং শাক খেতে কিন্তু এমনিতেই ভালো লাগে, তাও কিন্তু এইভাবে আলু দিয়ে পালং শাকটা বানালে কিন্তু খেতে আরও অসাধারণ লাগে। তাও গরম গরম রুটির সাথে বা পরোটার সাথে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো আমি শাক কেটে নিয়েছি, আর গোড়া সাইডটা আমি একটু ছোটো করেই কেটে নিচ্ছি, বাকিগুলো আমি একটু বড় করেই কেটে নিচ্ছি। তো কাটা হয়ে গেছে। এবার আমি আলু ম্যাশ করে নিয়েছি। এটা প্রথমে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, আর আমি কিন্তু অনেক ভালোভাবে কিন্তু ম্যাশ করছি না, এভাবে রেখে দেব। এবার কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হওয়ার পর এবার আস্তা জিরে আস্তা মুড়ি একসঙ্গে দিয়ে দিয়েছি। এবার হালকা লাল হওয়ার পর এবার আমি রসুন দিয়ে দিয়েছি। এবার লাল করে ভেজে নেব। আমার রেসিপিগুলো দেখে যদি আপনারা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, বেল আইকনটা প্রেস করে রাখবেন সবার প্রথমে নোটিফিকেশনটা পাওয়ার জন্য। তো লাল করে ভেজে নেওয়ার পর এবার শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। আর আলু দিয়ে যে পালং শাকটা আমি বানাচ্ছি নিশ্চয়ই একবার ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। এবার কাঁচা লঙ্কা কুচোনো, এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। এবার দিচ্ছি আধা চামচ হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবার দিয়ে দেব আলু। এবার শাকের সাথে আলুগুলো ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। ভালো লাগলে একটা লাইক করবেন, সবার সাথে আমার রেসিপিগুলো শেয়ার করে নেবেন। আর আবারও বলছি, একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। এবার আমি আধা চামচ গরম মশলা দিয়ে দিয়েছি। গরম মশলা দেওয়ার পর আমি আধা মিনিট আরও একটু নাড়িয়ে টাড়িয়ে নিচ্ছি। তো হয়ে গেছে। এবার আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর রেসিপিটা কিন্তু অনেক হেলদি, আর 5 মিনিটের মধ্যে কিন্তু বানানো যায়।